মানব পাচারের সাথে যুক্ত থাকার অভিযোগে এবার আগরতলা রেল পুলিশের হাতে ধরা পড়ল এক যুবক। ধৃত যুবকের নাম নাজমুল হোসেন। তার বাড়ি সোনামুড়া থানার অন্তর্গত মতিনগর গিলামুর বর্ডার ফেন্সিং সংলগ্ন এলাকায়। ধৃত যুবকের রিমান্ড চেয়ে আদালতে তুলে পুলিশ। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে কথা জানান আগরতলা সরকারি রেল পুলিশ থানার ইনচার্জ তাপস দাস।
প্রতিবেশী রাষ্ট্রের অস্থির পরিবেশের মধ্যে রাজ্যে অবাধে চলছে অনুপ্রবেশ। সীমান্ত অতিক্রম করে অবৈধভাবে রাজ্যের মাটিকে ব্যবহার করে প্রতিনিয়ত বহিরাজ্যে পাড়ি দিচ্ছে একাংশ অনুপ্রবেশকারী, আর তাদেরকে সহযোগিতা করে চলেছে এপারই একাংশ মানব পাচারকারী। অভিযোগ, মোটা অঙ্কের অর্থের বিনিময়ে পুলিশ ও বিএসএফকে চ্যালেঞ্জ ছুরি দিয়ে নিজেদের পেশা অব্যাহত রেখেছে তারা। সম্প্রতি আগরতলা রেল স্টেশন থেকে বেশ কয়েকজন রোহিঙ্গা ও বাংলাদেশি ধরা পড়ার পর রেল পুলিশ তাদের জবানবন্দি মূলে এবার আটক করল এক মানব পাচারকারীকে। গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার ভোরে সোনামুড়া থানা জিআরপি এবং বিএসএফ এর যৌথ অভিযানে মতিনগর গিলামুড়া থেকে আটক করা হয় এক ভারতীয় টাউটকে। আটক ব্যক্তির নাম নাজমুল হোসেন, বয়স 19 বছর। নাজমুল আগেকার একটি মামলার সাথে জড়িত রয়েছে, আর তার ভিত্তিতেই তিন বাহিনী জওয়ান অভিযানে নেমে তাকে আটক করে। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে এমনটাই জানালেন আগরতলা সরকারি রেল পুলিশ থানার ইনচার্জ তাপস দাস। শ্রীদাস আরও জানান, তাকে পুলিশ রিমান্ডে এনে ওই এলাকা থেকে আরও মানব পাচারকারীকে ধরা হবে।
হ্যাঁ, আজকে ভোরবেলা আর্লি মর্নিং আমরা একজন ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করা হয়। এটা হলো আপনার মতিনগর গিলামুড়া একটা জায়গা আছে, যারা একদম বর্ডার ফেন্সের সঙ্গেই। তো বিএসএফ এবং সোনামুড়া থানার সহযোগিতায় আমরা ওনাকে অ্যারেস্ট করি। উনি একটা আমাদের কেসের মামলার সঙ্গে যুক্ত হয়েছে, লিঙ্ক হয়েছে, পাওয়া গেছে, ওনার নাম এসেছে যে উনি ওই বাংলাদেশ থেকে যে বাংলাদেশ এবং রোহিঙ্গা মানুষ আসা যাওয়া করে উনি ওটাতে হেল্প করেন। তো এই সুবাদে আমরা ওনাকে গ্রেপ্তার করেছি। তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডও চাচ্ছি।
আরও কি এরকম রয়েছে যারা মানে বাংলাদেশ থেকে মানুষ ভারতে আসার জন্য সাহায্য করছে এরকম?
এটা নিয়ে আমাদের তো বিভিন্ন কেস হচ্ছে এবং এগুলি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করছি। তো যারাই ওর সঙ্গে যুক্ত আছে বা নাম আসছে, আমরা এগুলি ভেরিফাই করছি এবং নিশ্চয়ই তাদের আইনের আওতায় এনে আমরা তাদেরকে উপযুক্ত মানে কেসে অ্যারেস্ট করে আমরা মহামান্য আদালতে প্রেরণ করব।
যেহেতু বাংলাদেশ দিকে এবং ভারতের দিকে তার কাটাও রয়েছে, তারপরও মানে বাংলাদেশ থেকে কিভাবে ভারতে প্রবেশ করছে, এটা কি কিছু পাওয়া গেছে না আপনার?
এটা যারা আসছে তাদেরকে অনেকে জিজ্ঞাসা মানে করলে বলে যে অনেক সময় তার কাটার উপর দিয়ে আসে, বিভিন্ন বাঁশ বা কোনো কাঠ ব্যবহার করে, আবার নিচে দিয়েও অনেক যে জল যাওয়ার যে রাস্তাগুলো ওখান দিয়েও আসে। তো কিছু কিছু জায়গা বলে যে মানে তার কাটাও নেই, এরকম আছে, যেমন সোনামুড়া তার কাটাও নেই, এসব জায়গা দিয়ে আসছে এরকম এরকম।
Bureau report, search India TNN.